আমি স্বাধীনতা সংগ্রামের সময় ভৈরব কলেজের ছাত্র। আমরা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আসলাম। সংগ্রাম যখন শেখ সাহেব মুক্তি পাওয়ার পর 1970 সনে ইয়াহিয়া খান ইলেকশন এলো, তখন ইস্ট পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের আগে সিট ছিল সমান সমান, কিন্তু এই ইয়াহিয়া খান এলো কিছু বেশ কম কইরা ইস্ট পাকিস্তানের সিট বেশি দিল। তো ইলেকশন হওয়ার পরে 70 সনে ইলেকশন হওয়ার পরে শেখ সাহেব বেশি নৌকা মার্কার সিট বেশি পাইল, তো মেজরিটি বেশি হয়ে গেল। মেজরিটি বেশি হওয়ার পর থেকে ইস্ট পাকিস্তানে যে পার্টির প্রধান আছে সে সরকার গঠন করবার যোগ্যতা অর্জন করলো। যোগ্যতা অর্জন করার পরে ভুট্টো সাহেব একবার আসলো পাকিস্তান, ইস্ট পাকিস্তানের সফর। তিনি এসে বইলা গেল ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হবেন শেখ সাহেব। যিনি একথা বইলা তিনি ইস্ট পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান গিয়া বলল, না, পশ্চিম পাকিস্তান ইস্ট পাকিস্তানে জাতীয় সংসদের অধিবেশন বসা যাবে না। যিনি ভুট্টো সাহেব একথা বলার পর পিপুলস পার্টির ভুট্টো সাহেব আছেন পশ্চিম পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা। ভুট্টো সাহেব বলল যে ইস্ট পাকিস্তানে গিয়া জাতীয় সংসদের অধিবেশন বসা যাবে না। তখন জাতীয় সংসদের অধিবেশন ইস্ট পাকিস্তানে বসলে কসাইখানায় পরিণত হবে। যিনি এরপরে জাতীয় সংসদের অধিবেশন ডাকা হয়েছিল 3রা মার্চে, ইয়াহিয়ান 3রা মার্চে জাতীয় সংসদের অধিবেশন স্থগিত ঘোষণা করল। ও জাতীয় সংসদের অধিবেশন স্থগিত ঘোষণা করার পর ইয়াহিয়া খান চিন্তা করলো, যিনি মার্শাল ল জারি করলো, টিকিয়া খানকে ক্ষমতা দিল। ইস্ট পাকিস্তানে মার্শাল ল দিল। মার্শাল ল দেওয়ার পরে তিনি মার্শাল ল দেওয়ার পরে 7ই মার্চ, যিনি মার্শাল ল দেওয়ার পরে 7ই মার্চে শেখ সাহেব গণ আন্দোলন ডাক দিল। 3রা মার্চে গণ আন্দোলন ডাক দিল। সারা ইস্ট পাকিস্তানে গণ আন্দোলন আরম্ভ হয়ে গেল। গণ আন্দোলন আরম্ভ হওয়ার পরে বুঝিনি 7 দিন পর বুঝিনি ইয়াহিয়ান আবার ইয়া করলো, শেখ সাহেবের লগে মিটিং দেখালো। 25 তারিখ 24 তারিখ পর্যন্ত ইয়া হইল, মিটিং হইল ইয়াহিয়া খানের লগে। ইয়াহিয়া খানের লগে মিটিং হওয়ার পরে ইস্ট পাকিস্তানের সৈন্য মোতায়েন করলো। এই 20-22 দিন মিটিং করলো আর ইস্ট পাকিস্তানে জায়গা জায়গা সৈন্য মোতায়েন করলো, জায়গা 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 সৈন্য মোতায়েন কইরা যিনি 24 তারিখ একটা সমঝোতার আলাপ হইল। আমরা ভৈরব কলেজ ছাত্র তখন তো সবসময় ওই দিনই। এর ভিতরে ডাক্তার কামাল হোসেন আইল, সৈয়দ নজরুল আইল, সৈয়দ নজরুল আইল। এরপর ইয়া তাইজুদ্দিন আসলো, যিনি জিল্লুর রহমান তখন ভৈরবের এমপি, যিনি উনিও আসলো, যিনি সব বড় বড় নেতারা আসলো ভৈরব, যিনি আসার পরে মিটিং চলতে লাগলো। মিটিং চলতে চলতে এই ফাহেদা ইয়াহিয়া খান সৈন্য মোতায়েন করলো সমস্ত জায়গাতে, সমস্ত জায়গাতে মোতায়েন করে একটা সমঝোতার ভিতরে গেল শেখ সাহেবের লগে। 24 তারিখ সমঝোতা যাওয়ার পরে 25শে মার্চে কাল রাত্রে সারা বাংলাদেশ রাজারবাগ, পিলখানা, যিনি জায়গা জায়গা আক্রমণ করলো। আর বাংলাদেশের 7 তারিখের পরে বাংলাদেশের জাতীয় শেখ সাহেব যখন রেসকোর্স ময়দানে ভাষণ দিল যে আমি যিনি 7ই মার্চের ভাষণ দিল, ভাষণ দেওয়ার পরে বললো যে আমি যদিও নাও থাকি, যার জের যা কিছু আছে তা লইয়ে তোমরা প্রস্তুত থাকো। তিনি এই ভাষণ দিল। ভাষণ দেওয়ার পরে দেশে বাংলাদেশে পতাকা উঠতে থাকলো জায়গা জায়গা, পাকিস্তানি পতাকা ফুরাইয়া ফেললো 13 মার্চের পর ওই। এরপরে জায়গা জায়গা ইয়া হইতে থাকলো। আমরা ভৈরব কলেজে ডেলি যাই আসা যাওয়া করি। তখন থেকে আমাদের মনে একটা যিনি স্বাধীনতার একটা উদ্দীপনা মনে মনে জাগ্রত হইল। তারপর আমরা ওই জন্যই 25শে মার্চের পরে তো সারা বাংলাদেশ যুদ্ধ লেগে গেল। এরপর ক্রমান্বয়ে যুদ্ধ অস্তে অস্তে চতুর্দিকে সরতে লাগলো। 25শে মার্চের পরে প্রায় এপ্রিলের 17 তারিখ পর্যন্ত যিনি ঢাকা পর্যন্ত ক্যাপচার আসিল, এরপরে সরাই ফেললো। এরপর আস্তে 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 সরতে সরতে পহেলা বৈশাখের দিকে মনে 17ই এপ্রিল হবে, তখন আশুগঞ্জ আক্রমণ করলো। আশুগঞ্জ আক্রমণ করার পরে এখানে যিনি এখানে আশুগঞ্জ এখানে গাদি হইল। গাদি হওয়ার পরে এখানে অনেকে ইয়ে আমাদের এখানে ক্যাম্প হইল, লালপুর ক্যাম্প হইল, আশুগঞ্জ ফার্টিলাইজার এখানে ক্যাম্প হইল। এখানের মাঝে আমরা যোগাযোগ করতে লাগলাম। বুঝলি, যোগাযোগ করার পরে বুঝিনি, এরপরে যখন 17 এপ্রিল পরে এখানে আশুগঞ্জ ক্যাপচার করে লইল। ক্যাপচার করতে করতে হেরা চলে গেল কুমিল্লা পর্যন্ত, বর্ডার পর্যন্ত, পাঞ্জাবি চলে গেল। তখন তো জনমত একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল। তখন আমরা গোপনে গোপনে যোগাযোগ করতে লাগলাম কিভাবে ইন্ডিয়া যাওয়া যায় এবং মুক্তিবাহিনীতে কীভাবে যায়। কয়েকবার গেলাম, গিয়া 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 সুযোগ করতে পারলাম না। তিনি শেষ পর্যন্ত গিয়া সেরা আমরা যিনি আমরা প্রায় 16-17 জন আমাদের গ্রাম থেকে গেছিলাম। গিয়া আমরা লোয়ার বন যিনি হোল্ডিং ক্যাম্পে উঠলাম। গিয়ে আমরা সেই কংগ্রেস ভবন উঠলাম। কংগ্রেস ভবন থেকে কিছুদিন হোল্ডিং ক্যাম্পে ছিলাম। হোল্ডিং ক্যাম্প, এরপর লোয়ার বন তুমি ট্রেনিং সেন্টারে গেলাম। সেখান থেকে ট্রেনিং করে আইয়া সাইরা আমরা হেডকোয়ার্টার পাঠাইলো, হেডকোয়ার্টার থেকে আবার পাঠাইলো 3 নম্বর সেক্টর। 3 নম্বর সেক্টর থেকে আমরা অস্ত্র টস্ত্র দিয়া আমাদের এলাকাতে পাঠাইলো। তো এলাকাতে আইসা আমরা কিছু কিছু টুকটাক কাজ করতে করতে এরপরে হলো 17 এপ্রিল, আর এরপরে হলো 16 আগস্ট। তখন আশুগঞ্জ বুঝিনি, তখন আমাদের গ্রুপ কমান্ডার লয়ে আমরা আশুগঞ্জে যুদ্ধের মধ্যে প্রতিহত করলাম সেনাবাহিনীদের সহযোগিতা। আমরা কাছে তো সামান্য অস্ত্র, আমরা তো সামনাসামনি যুদ্ধ করার অস্ত্র আমাদেরকে তখন দেওয়া হয়েছে না। আচ্ছা যাও যে, তবু আমরা হেরার লগে সহযোগিতা করছি ইন্ডিয়ান সৈন্যদের সাথে, বুঝিনি? এ আমার বুঝিনি।